যে বাংলাদেশ পুস্তক প্রকাশক বিক্রেতা সমিতি বাংলাদেশের একটি বৃহৎ সংগঠন। এই সংগঠনটির দীর্ঘদিন যাবৎ নির্বাচন ছিল না। আমি সর্বশেষ ভাইস প্রেসিডেন্ট হিসাবে অগাস্ট অভ্যুত্থানের পরে সারা বাংলাদেশে যেমন একটি পরিবর্তন হয়েছে, এই আমাদের পুস্তক প্রকাশক বিক্রেতা সমিতিও একটি পরিবর্তন এসেছে। সেই পরিবর্তনের কারণেই আমাকে এখানে দায়িত্ব নিতে হয়েছে। তো আমি দায়িত্ব নেওয়ার পরই 27 নভেম্বর আমি দায়িত্ব নিয়েছি। দায়িত্ব নেওয়ার পরই আমি এই নির্বাচনের ব্যবস্থাটা করেছি। কারণ বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক পন্থায় গণতান্ত্রিকভাবে তাদের প্রতিনিধি নির্বাচন করতে চায় এবং এটি আমাদের 26,000 সদস্যদের কাঙ্ক্ষিত ছিল যা তারা একটা নির্বাচন চায়, স্বতঃস্ফূর্ত নির্বাচন, যে নির্বাচন আনন্দমুখর পরিবেশে হবে, উৎসবমুখর পরিবেশে হবে এবং তারা প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারবে, তাদের নেতা নির্বাচন করতে পারবে। আজকে আপনারা এখানে এসে দৃশ্যমান অবস্থা দেখেছেন, এখানে আপনারা পর্যবেক্ষণ করেছেন যে মানুষের কি একটা স্বতঃস্ফূর্ত আনন্দ, তারা লাইন দিয়ে ভোট দিচ্ছে এবং প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছে, সুদূর চট্টগ্রাম, কক্সবাজার, আপনার এইদিকে রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে এসেছে, আপনার বিভিন্ন অঞ্চল থেকে মানুষ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে এবং তারা এসেছে, কারণ একটি গণতান্ত্রিক পন্থায় তাদের নেতা নির্বাচন করতে চায়। কাজে আমরা বলতে চাই, আমরা এই শিক্ষিত জাতি গঠনে বাংলাদেশ পুস্তক প্রকাশক একটি ব্যাপক ভূমিকা রয়েছে এবং আমরা ইতিমধ্যেই সরকারকে সে ব্যাপারে সহযোগিতা করে আসছি। এই বর্তমানেও আমরা প্রায় 3 মাস, 3.5 মাস যাবৎ আমাদের প্রকাশকরা বই মুদ্রণ বাধাই থেকে বন্ধ রয়েছে, যেহেতু আমাদের এনসিটিবি কর্তৃক একটি আমাদের সহযোগিতা চেয়েছিল যে তাদের বইটা যেন সঠিক সময় সাধারণ ছাত্রছাত্রীদের হাতে তুলে দিতে পারে, সেই লক্ষ্য নিয়ে আমরা তাদেরকে সহযোগিতা করেছি এবং আমরা সরকারকে আমরা সাহায্য করতে চাই, সহযোগিতা করতে চাই যে এই দেশ গঠনে এবং এই শিক্ষিত জাতি সমাজ গঠনে বাংলাদেশ পুস্তক প্রকাশক বিক্রেতা সমিতি ভূমিকা রাখতে চায়। কাজেই আজকে এই উৎসবমুখর পরিবেশে এই যে নির্বাচন চলছে, আমাদের নির্বাচন কমিশনার প্রধান রয়েছেন, ওনারা স্বাধীন এবং নিরপেক্ষভাবে ওনাদের দায়িত্ব পালন করছে এবং আপনারা ঘুরে দেখবেন, পর্যবেক্ষণ করবেন। আমরা চাই 100% এখানে নিরপেক্ষ নির্বাচন হবে, একটা স্বচ্ছ নির্বাচন হবে এবং জাতি আশা করে সর্বক্ষেত্রে এই স্বচ্ছতা এবং এই জবাবদিহিতা এবং এইভাবে গণতান্ত্রিক পন্থায় নির্বাচন হবে। কাজেই আমি বলতে চাই যে আগামীতেও এই নির্বাচনের ধারাটার জন্য অব্যাহত থাকে, বজায় থাকে, সেজন্য আপনাদেরও সহযোগিতা আমরা কামনা করছি।